ভারতবর্ষকে বেচে দিয়েছে, যারা শেষ করে দিয়েছে তাদের।
এখন ভাবছো আমি হঠাৎ এই কথাগুলো কেন বললাম? ভারতীয় জনতা পার্টির নেতাদের উদ্দেশ্য কি জানেন? দেশটাকে বিক্রি করা। এটাই ওনাদের একটাই উদ্দেশ্য ছিল, আছে আর থাকবে। ভারতীয় জনতা পার্টিরা কোনোদিনও দেশের সংস্কৃতি বা রাজ্যের সংস্কৃতি মানেনি। আচ্ছা, কোনোদিনও আমাদের কবিগুরু রবীন্দ্রনাথকে সম্মান করেছে? স্বামী বিবেকানন্দকে সম্মান করেছে? কবিগুরু কাজী নজরুল ইসলাম? আচ্ছা ছাড়ুন, কবিগুরু কাজী নজরুল ইসলামকে বাদ দিন, উনি যে একজন মুসলিম কবি তাই নাকি ওরা মানে না। ওরা কোনোদিনও আমাদের দেশের সংস্কৃতিকে সম্মান করেছে? হুম, করেনি। ওদের একটাই উদ্দেশ্য, দেশটাকে বিক্রি করা। আচ্ছা ছাড়ুন, আমাদের যে ধর্মকে ওরা সম্মান করেছে, মা দুর্গাকে কোনোদিনও সম্মান করেছে? আচ্ছা কালীমাকে কোনোদিন সম্মান করেছে? হুম, ওদের একটাই উদ্দেশ্য, ধর্মের নামে রাজনীতি করা, করে দেশটাকে বিক্রি করে দেওয়া, দিয়ে বিলাসবহুল জীবনযাপন কাটানো। ভারতীয় জনতা পার্টিরা না দেশের ভালো চেয়েছিল, না রাজ্যের ভালো চেয়েছিল, চায়নি আর চাইবেও না। এখন ভাবছো আমি হঠাৎ এই কথাগুলো কেন বললাম? এই যে দাদা, বাজে কমেন্টস করার আগে একটু দেখে নিন, এই কথাগুলো আমার নয়, বুঝলে? এই কথাগুলো বর্তমান ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতার বক্তব্য। তাহলে ভাবুন আমি কেন বলি। ওনাকে যখন যেই পাত্রে রাখবেন তখন সেই পাত্রে সেই আকার ধারণ করবে। এই ভিডিওটা শুধুমাত্র আমি অবভিয়াসলি ভিডিওটা দেখাবো, নিশ্চয়ই দেখাবো, ওয়েট। এই ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যে করছি ভাই, যারা অতিরিক্ত অন্ধভক্ত তাদের জন্য নয়, মানে যারা এতটা ডুবে গেছো তাদের জন্য নয়। এই ভিডিওটা তাদের জন্য, মোটামুটি যারা নাভি পর্যন্ত ডুবে আছে, মানে পুরোটা ডুবোনি, তাদের জন্য ভিডিওটা করছি। একটু দেখে নাও তো চিনতে পারছো কিনা মানুষটাকে। 21শে জুলাই
আর যারা উন্নয়ন করে না, ভারতবর্ষকে বেচে দিয়েছে, যারা শেষ করে দিয়েছে, তাদের আজকে বিরুদ্ধে উন্নয়নকে অস্ত্র করে আগামী দিনে মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি, এটাই হবে আমাদের প্রার্থনা।
চিনতে পারলে আমাকে কমেন্টস করো। হ্যাঁ,
আর আমি আপনাদের কাছে বলবো যে এই ভারতীয় জনতা পার্টির নেতারা তারা বাংলার সংস্কৃতি জানে না। সংস্কৃতি যদি জানতো তাহলে 18 সালের দুর্গা পুজোতে, মা দুর্গার পুজোতে তাহলে কালী ঠাকুরের ছবি লাগিয়ে দুর্গা মাই কি জয় বলতো না। এরা যদি বাংলার সংস্কৃতি জানতো তাহলে বীরভূমে গিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বীরভূম বোলপুর শান্তিনিকেতন বলে বলতো না। এরা যদি বাংলার সংস্কৃতি জানতো তাহলে বিদ্যাসাগরের মূর্তিকে ভাঙতো না, আর এদের নেতা বলতো না বিদ্যাসাগর পরিচিত সহজ পাঠকে সামনে রেখে বর্ণ পরিচয় নয়। তাই এই বাহারিদের বিরুদ্ধে বাংলার সংস্কৃতিকে যারা নষ্ট করতে চাইছে তার বিরুদ্ধে বাঙালিদের ঐক্যবদ্ধ হয়ে জননেত্রীর আদর্শে দীক্ষিত হয়ে এগোতে হবে।
দেখলেন বাবা, ভিডিওটা দেখে কী মনে হলো নিশ্চয়ই কমেন্টস করে যেও, কমেন্টসটা প্লিজ করে যাও যারা অতিরিক্ত এই ব্যক্তির গুণগান গাও। চলো।